চার বছর ধরে মোর্শেদ ও রিমার প্রণয়, বিয়ের দিনক্ষণও ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু যৌতুকের চাপে গায়ে হলুদের আগেই চট্টগ্রামের কলেজ ছাত্রী রীমা আক্তার পাড়ি জমান না ফেরা দেশে। মৃত্যুর আগে চিরকুটে লিখে গেছেন, হবু স্বামীর যৌতুকের চাপ আর মানসিক নির্যাতনের কারণেই এমন পথ বেছে নিতে বাধ্য হয়েছেন তিনি। এত কিছুর পরেও ভালোবাসার মানুষকে শুভকামনা জানিয়ে গেছেন কনে। তবে পরিবারের কাছে দাবি জানিয়েছেন মোর্শেদকে তার প্রাপ্য শাস্তি যেন দেওয়া হয়। মৃত্যুর আগে লিখে যাওয়া সেই চিঠিতে রীমা লিখেছেন, প্রিয় শখের পুরুষ, অনেক ভালোবেসেছ এবং অনেক যন্ত্রণাও দিয়েছ। আমি পারছি না এত যন্ত্রণা নিতে, বাকি জীবনটা সুন্দর করে উপভোগ করতে পারলাম না। ভালো থেকো। আজকের দিনেও তোমার যন্ত্রণা আমি নিতে পারছি না। আমার পরিবার থেকে যে যৌতুকের টাকা তোমাদের দিয়েছে সেগুলো শোধ করে দিও। তুমি আমাকে বাঁচতে দিলে না, আমি বাঁচতে পারতাম যদি আমি বেশি মান সম্মানওয়ালা পরিবারে জন্মগ্রহণ না করতাম। সবাই আমাকে ক্ষমা করে দিও। আমার পোস্টমর্টম করিয়ে আমার সব যন্ত্রণা ধুয়ে মুছে আমাকে কবরে পাঠিও। ইতি তোমাদের আদরের রীমা। আর হ্যাঁ, আমার পরিবারকে বলছি, মোর্শেদকে তোমরা ছাড়বে না, ওকে ওর প্রাপ্য শাস্তি তোমরা দিবা। মিজানুর রহমান মোর্শেদ একজন ব্যাংকার। চার বছর ধরে প্রেম করে উভয়ের পরিবারের সম্মতিক্রমে বিয়ের দিনক্ষণ ঠিক করা হয়। বরপক্ষ বিয়েতে পাঁচশো জন বরযাত্রী পাঠানোর দাবি জানায়। একই সাথে পাঁচ আনার মধ্যে দুইটা আংটি ও পনেরো হাজার টাকা ছেলের পোশাকের জন্য চাওয়া হয়। এরপর ঘরের আসবাবপত্র কিনে দেওয়ার জন্য কনে পক্ষকে চাপ দেয় বর। সেসব দাবি মেনেও নেয় কনের পরিবার। বরকে আগাম দুই লাখ টাকা যৌতুক হিসেবে দিয়ে দেয়। তারপরেও বিয়েতে আসেননি বর মোর্শেদ। এ বিষয়টি ভালোভাবে নিতে পারেনি কনে। পরিবারের দাবি, বিয়ের দিন ভিডিও কলে কথা হচ্ছিল তাদের মধ্যে। এমন খুশির দিনেও রীমাকে নানাভাবে মানসিক টর্চারিং করতে থাকেন মোর্শেদ। তাকে ভিডিও কলে রেখেই ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন রীমা। এই ঘটনায় অভিযুক্ত বর মোর্শেদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন স্থানীয়রা। ব্যাংকার মিজানুর রহমান মোর্শেদ এই ঘটনার দায় কোনোভাবেই এড়াতে পারেন না। রীমা তার চিঠিতে স্পষ্ট লিখে গিয়েছেন, কারণ তার মৃত্যুর জন্য এই মোর্শেদই দায়ী। আপনারা জানেন যে গত চার বছর ধরে এই রীমার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িত ছিল এই মোর্শেদ। এরপর পরিবারের সম্মতিক্রমে তাদের বিয়ের আয়োজন করা হয়, কিন্তু বিয়ের প্রাককালে এই রীমার পরিবারকে, কনের পরিবারকে নানানভাবে চাপ দিতে থাকে এই মোর্শেদ। মোর্শেদের সব দাবি মেনে নেয় কিন্তু এই রীমার পরিবার।
তারপরও বিভিন্নভাবে যৌতুকের চাপ এবং মানসিক চাপ দিতে থাকে রীমাকে। বিয়ের দিন অত্যন্ত আনন্দের একদিন। আনন্দের এই দিনে বরের পক্ষ থেকে এরকম মানসিক চাপ, যৌতুকের চাপ বিষয়টিকে স্বাভাবিকভাবে নিতে পারেননি সেই রীমা। এই ঘটনায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি ঘটনা সত্য হয় তাহলে সেই বর মিজানুর রহমান মোর্শেদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।